বন্ধুরা, ইস্টবেঙ্গল দল যে দুর্দান্ত পারফরমেন্স করেছে ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে সেই বিষয়ে জানাবো। তার পাশাপাশি ডার্বির আগে কেন চিন্তায় মলিনা, মোহনবাগান দলের দুই গুরুত্বপূর্ণ দুই প্লেয়ার যাদের ইঞ্জুরি আছে, মানবীর এবং অ্যালবার্তো, তাদের ইঞ্জুরি আপডেট দেবো। আন্ডার টোয়েন্টি ওমেন্স যে এশিয়া কাপে কোয়ালিফাই করেছে সেটার পুরস্কার নিয়েও বলার আছে। তাই বন্ধুরা বলছি ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই তারা Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, ওফ জাস্ট জ্বলন্ত ফর্মে ইস্ট বেঙ্গল। এই মুহূর্তে ইস্ট বেঙ্গল দলকে আটকানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। রাজত্ব করে ফুটবল খেলছে, সরি রাজত্ব করে ম্যাচ জিতছে ইস্ট বেঙ্গল। আজকে ইন্ডিয়ান এয়ারফোর্সকে ধুলোর স্বাদ মিশিয়ে দিয়েছে, হাফ ডজন গোল, ধারে কাছে কেউ নেই। এবং এইটা বলবো আজকের ইস্ট বেঙ্গল তাদের উচিত ছিল কমপক্ষে দশ গোল করা। মানে আক্রমণের ঝড় যেন আটকাচ্ছে না, কি বিভৎস ভালো অ্যাট্যাকের পর অ্যাট্যাক তুলেছে ইস্ট বেঙ্গল, অবিশ্বাস্যকর পারফরমেন্স। ডার্বির আগে ইস্ট বেঙ্গল দল যে পারফরমেন্সটা দিয়েছে, নো ডাউট ভীষণ চিন্তায় থাকবে মলিনা। এবং এই পারফরমেন্সে আমি খুবই হতাশ যে কেন ডুরান্ড কমিটি তারা কোয়ার্টার ফাইনালে এই দুই বর্তমানে ডুরান্ডের সবথেকে শক্তিশালী দলকে কোয়ার্টার ফাইনালে ম্যাচ ফেলছে। কারণ আজকে কমেন্ট্রি তারাও কিন্তু কোয়ার্টার ফাইনালে কলকাতা ডার্বি এরকম দু তিনবার বলেছে, অর্থাৎ এইটুকুনি তো প্রায় মনেই হচ্ছে এবং প্রায় কনফার্ম, কারণ কমেন্টেটররাও বলেছে যখন কোয়ার্টার ফাইনালে কলকাতা ডার্বি হবে মোহনবাগান ইস্টবেঙ্গল, মানে এটাও বলেছে যে মোহনবাগান তাদের জন্য কিন্তু কাজটা মোটেও সহজ হবে না ইস্টবেঙ্গলকে হারানোর। আর আমি এক্স্যাক্ট তাই কথাটা কিন্তু অনেকবার বলেছি, এই ইস্টবেঙ্গল তাদেরকে কিন্তু আটকানোটা খুবই ডিফিকাল্ট। মানে এই ইস্টবেঙ্গলটাকে আমি আলাদা লেভেলের খেলাটা দেখছি, মানে ঝড় উঠছে আক্রমণের, আর স্পেশালি যখন মাঠে রাশিদ থাকছে। আজকে ইস্টবেঙ্গল সেকেন্ড হাফে রাশিদ আসার পরে কাঁপিয়ে দিয়েছে। ইস্টবেঙ্গলের স্ট্রাইকার হামিদ আহাদাত, প্লেয়ারটা মাথা দিয়ে কি গোল করতে পারে ভাই। আর একটা স্ট্রাইকার, একটা ভালো স্ট্রাইকারের গুণ কিন্তু তার মধ্যে অনেক আছে। প্রত্যেকবারে হামিদ আহাদাত তিনি কিন্তু গোল স্কোরিং জায়গায় চলে যাচ্ছে। ঠিক আছে, আজকে খারাপ ভাগ্য, শট গায়ে লেগেছে, গোলকিপার আটকেছে, কিন্তু প্রতিদিন তো আর নয়। একটা স্ট্রাইকারের জন্য সবথেকে বড় কথা আমি ওই পজিশনে যাচ্ছি যেই পজিশনে গোল করা যায়। এবং হামিদ আহাদাত তিনি একবার নয়, দুবার নয়, বারংবার গোল পজিশনে চলে আসছে। আর বিপিন, কেউ বলবে এই বিপিন লাস্ট সিজনে একটাও গোল করতে পারেনি?
ইস্টবেঙ্গল দলের জন্য বিপিনকে জাস্ট ধরা যাচ্ছে না। আর আমরা সবাই জানি ডার্বিতে মানে সরি মোহনবাগানের বিরুদ্ধে বিপিনের পারফরমেন্স অবিশ্বাস্যকর ভালো। মুম্বাইয়ের হয়ে যখন বিপিন খেলতো, বিপিনই তো একা চমকাতো, এবার ডার্বিতে বিপিন কাঁপাবে এতে কোনো সন্দেহ নেই। আরও এক প্লেয়ারের নাম বলতেই হবে, সেটা হচ্ছে মিগুয়েল ফিগুয়েরা। চুপচাপ নিজের কাজটা করে যায়, চুপচাপ নিজের থ্রু পাস বাড়িয়ে যায়, গোলের দরজা বারবার খোলে। আর সেরকম মাখন সাইড দিয়ে ক্রস দিচ্ছে মহেশ। অবিশ্বাস্যকর ভালো দল সাজিয়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এবং সেই দলটাকে পরিচালনা করছে অস্কার ব্রুজো। ইস্টবেঙ্গল দল আরও মজবুত কেন বলবো? সাব বেঞ্চ, সাব বেঞ্চে কে বসে আছে? P V Vishnu, Saul Crespo, Jeakson Singh, Dimitrios Diamantakos, Martin Raina. মানে এরা যে কোনো দলের প্লেয়িং ইলেভেনে খেলার যোগ্য। অর্থাৎ এই ইস্টবেঙ্গলটাকে কিন্তু আর কেউ তাচ্ছিল্য করবেই না কোনোদিন। ভাই মারাত্মক লেভেলের খেলছে। আজকে শুরুতে আমি খেলা শুরুতেই আমি আমার বাবাকে বলেছিলাম যে আজকে ইস্টবেঙ্গল মিনিমাম পাঁচ গোল তো করবেই। ছয় একে ইস্টবেঙ্গল জিতেছে। ইস্টবেঙ্গলের উচিত ছিল দশ গোল করা, ইস্টবেঙ্গল পারেনি, এটা তাদের জন্য একটা হতাশার ব্যাপার। শুরুতে আজকে গোল করেছে হামিদ আহাদাদ, তার গোলেই আজকে দরজা খুলেছে। তারপরে বিপিনও গোল করেছে। প্রথম হাফে ইস্টবেঙ্গল আরও গোল করতে পারতো, তাও ইন্ডিয়ান এয়ারফোর্সে যে আমান বলে প্লেয়ারটা গোল দিয়েছে, অবিশ্বাস্যকর হেডে গোল করেছে। প্রথম হাফে ইস্টবেঙ্গল দু এক গোলে এগিয়ে ছিল। খেলা শুরু হয়েছে সেকেন্ড হাফে, যখন মাঠে নেমেছিল রাশিদ। ভাই কি বিভৎস ভালো প্লেয়ার ইস্টবেঙ্গল এবছর সই করেছে, আমি বললে বিশ্বাস করবেন না। রাশিদ আসার পরে ইস্টবেঙ্গল চার চারটে গোল তুলেছে। সেকেন্ড হাফে ইস্টবেঙ্গল চার চারটে গোল তুলেছে। এবং আমি তো মনে করি ইস্টবেঙ্গল দলের ফিটনেস এই বছর চাবুক। ইস্টবেঙ্গল দলের ডার্বির আগে সমস্ত প্লেয়ার ফিট, সমস্ত প্লেয়ার গেম টাইম পেয়েছে এবং ইন্ডিভিজুয়াল সবাই একটা একটা করে গোল পেয়েছে। অর্থাৎ কোনো কিন্তু পার্টিকুলার একটা গোল স্কোরার নেই ইস্টবেঙ্গল দলে, সাত থেকে আটটা গোল স্কোরার আছে, যেটা ইস্টবেঙ্গল দলের জন্য এই সিজনে আপাতত সবথেকে বড় প্লাস পয়েন্ট। তো আমি বলছি ডার্বি যদি কোয়ার্টার ফাইনালে হয় আমি তো হতাশ হব, এত দুই শক্তিশালী দলকে কেন কোয়ার্টার ফাইনালে ফেলে দিল। আর যদি হয় মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল, এই শক্তিশালী দুই কিংকং ভার্সেস গডজিলার লড়াই জমবে প্রচুর। তো আমি তো খুবই এক্সাইটেড, যদি ডার্বি কোয়ার্টার ফাইনালে পড়ে যায় অফিসিয়ালি, এর থেকে ভালো ক্ল্যাশ ডুরান্ড কাপে হয়তো আমরা দেখতে পারবো না। তো ইস্টবেঙ্গল দলের এই পারফরমেন্সে আমি দারুণ খুশি এবং সত্যি ম্যাচটা যারা ইস্টবেঙ্গল ফ্যান তারা দারুণ উপভোগ করেছে, কারণ রাজত্ব করেছে ইস্টবেঙ্গল আজকের, এতে কোনো সন্দেহ নেই। তো আমার জন্য আজকে ম্যান অফ the match বাচ্চাটা খুবই ডিফিকাল্ট, তবু আমি মিগুয়েলকে বাঁচবো, আউটস্ট্যান্ডিং খেলেছে।
তো আপনার জন্য ম্যান অফ the ম্যাচকে এবং ম্যাচটা আপনি কতটা উপভোগ করেছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইবারে বন্ধুরা আপনাদেরকে বলি, ডার্বির আগে সামান্য চিন্তায় মলিনা, কারণ মলিনার দুই তুরুপের তাস মানবীর সিং আর অ্যালবার্তো, তারা কিন্তু এখনও বল পায়ে প্র্যাকটিস শুরু করেনি। মানবীর তিনি প্রথম ম্যাচ খেলেছিলেন ঠিকই, কিন্তু তারপরে তার যে ইনজুরি লেগেছে, আজকে সন্ধেবেলায় যেটা মোহনবাগানের প্র্যাকটিস ছিল সেই প্র্যাকটিসে কিন্তু মানবীর তিনি বল পায়ে প্র্যাকটিস করেননি। ফিজিক্যাল ট্রেনিং, জিম সেশন করার পরে তিনি মাঠ ছেড়ে চলে গেছিলেন। ঠিক কিন্তু অ্যালবার্তো রড্রিক্সেরও সঙ্গে তাই হচ্ছে। চিন্তার কারণ কেন বলছি মলিনার, কারণ এই ইস্টবেঙ্গল দলের বিরুদ্ধে যদি ডার্বির ম্যাচ পড়ে তাহলে অ্যালবার্তো আর মানবীরকে লাগবেই লাগবে, কারণ অ্যালবার্তোর ডিফেন্স সত্যি আমরা জানি কত ভালো। তাই মলিনা পুরোপুরি চেষ্টা করছে ডার্বির আগে যে কোনো প্রকারে মানবীর আর অ্যালবার্তোকে সুস্থ করতে, কারণ Durand cup জেতা তার প্রেস্টিজ আলাদা, এই সিনিয়র ডার্বি জেতা তার প্রেস্টিজ আলাদা। তাই কখনোই মলিনা চাইবে না যে ডার্বি হারুক। তাই জন্য মলিনা নিজের দলের দুই তুরুপের তাস মানবীর আর অ্যালবার্তোকে কিন্তু সুস্থ করার পুরোপুরি চেষ্টা করছে। এবং একটা পজিটিভ নিউজ, আমি শিওর কালকে থেকে কিন্তু মানে টুমরো সেখান থেকে কিন্তু আমরা দেখতে পারবো অ্যালবার্তো রড্রিক্স হয়তো ফুল ফেজেস আবার ট্রেনিং শুরু করে দেবে বল পায়ে। তবে মানবীরেরটা সামান্য ডাউট আছে, তবে হাতে এখনও কিন্তু এক সপ্তাহ সময় আছে, আশা করি তার আগে মোহনবাগান দলেরও সমস্ত প্লেয়ার সুস্থ হয়ে যাবে এবং মলিনা পুরো ফুল টিমটাকে ডার্বিতে খেলাতে পারবে। তো দেখা যাক মানবীর আর অ্যালবার্তো ডার্বির আগে সুস্থ হতে পারে কিনা। এইবারে বন্ধুরা আপনাদেরকে লাস্ট আপডেট দিয়ে, এটা হচ্ছে ভারতীয় ফুটবলারদের জন্য সুখবর। প্রথমে এশিয়া কাপে কোয়ালিফাই করার জন্য ভারতের সিনিয়র মহিলা দলকে পঞ্চাশ হাজার ডলার দিয়েছিল আমাদের এআইএফএফ, যেটা ভারতীয় মুদ্রায় প্রায় তেতাল্লিশ লক্ষ টাকা হয়। এইবারে আন্ডার টোয়েন্টি মহিলা দল এশিয়া কাপ আন্ডার টোয়েন্টিতে কোয়ালিফাই করার জন্য তাদেরকে পঁচিশ হাজার ডলার, অর্থাৎ যেটা ভারতীয় মুদ্রাতে সাড়ে একুশ লাখ টাকা হয়, অর্থাৎ সাড়ে একুশ লাখ টাকা আন্ডার টোয়েন্টি উমেন্সদেরকে কিন্তু দিচ্ছে A I F F as a gift qualify করার জন্য। ক্ল্যাপ এআইএফএফ এর জন্য, দারুণ পদক্ষেপ। এটা করলেই তাহলেই তো আরও ফুটবল ভালো হবে, কারণ ছোটোখাটো পুরস্কারই কিন্তু অনেক বড় ইম্প্যাক্ট ফেলে। অর্থাৎ আমাদের কিন্তু এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানানো উচিত যে এআইএফএফ আমাদের আন্ডার টোয়েন্টি মহিলা দলকেও পঁচিশ হাজার ডলার ভারতীয় টাকা অনুযায়ী একুশ লাখের বেশি হচ্ছে, সে টাকাটা কিন্তু Asian cup under twenty final রাউন্ডে কোয়ালিফাই করার জন্য দিয়েছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তরাঞ্চল সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।